গত আওয়ামী লীগ ফেশি সামলের যে বক্তব্য বর্তমানে অনেক নেতাদের মুখে একই বক্তব্য শুনি বিগত ফেশি সামলে আমরা দেখেছি জয় বলেছেন কোন অবস্থাতেই যেন মওলুবাদের উত্থান না হয় আজকে আমরা তারেক সাহেবের মুখে একই বক্তব্য শুনি জয়ের বক্তব্যং তারেক সাহেবের বক্তব্যের মধ্যে আমি কোনো পার্থক্য দেখছি না আপনারা দেখছেন কি আমি জানি না আপনারা দেখেছেন দক্ষিণপন্থীদের উত্থান হচ্ছে আজকে মওলুবাদের উত্থান হচ্ছে আর বিএনপি ভাইদেরকে বলবো আপনারা যাদের ভোট নিয়ে এতদিন নির্বাচিত হয়েছেন সেই ভোটগুলি দক্ষিণ পন্থীদের ভোট ছিল সেই ভোটগুলি ডানপন্থীদের ভোট ছিল সেই ভোটগুলি মৌলবাদীদের ভোট ছিল আপনি দেখেন খালেদা জিয়া তিনি মৌলবাদের পক্ষে বক্তৃতা করেছেন এমনকি মির্জা সাহেব তিনিও মৌলবাদীদের পক্ষে বক্তৃতা করেছেন মোশারর সাহেব তিনিও মৌলবাদের পক্ষে বক্তৃতা করেছেন যারা একসময় মৌলবাদীদের পক্ষে বক্তৃতা করতেন এখন তাহলে মৌলবাদীদের বিপক্ষে বক্তৃতা করার কারণটা কি এর কারণটা কোথায় জানেন আসলে মৌলবাদীরা শিখে ফেলছে জেনে ফেলছে যে মৌলবাদীদের সাথে এত বছর পর্যন্ত প্রতারণা করা হয়েছে তাদের দাবি দাওয়া কেউ বাস্তবায়ন করে নেই আগেকার সমস্ত নীতি আদর্শকে উপেক্ষা করে ইনশাআল্লাহ এদেশ ইসা শাস্ত্র আন্দোলন ইসলাম হুকুমাত কায়েম করবে আর আমি মনে করি আগামী নির্বাচন পি আর সারা নির্বাচন পুনর্ভাসন এইটাই আসলে বাস্তবতা নির্বাচন চাই যাতে দ্বিতীয়বার দেশে আর সৃষ্টি না হতে পারে বর্তমান গতকালকে দেখলাম আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব মন্দিরে গিয়ে বক্তৃতা করেছেন হিন্দুদের এক গিয়ে বক্তৃতা করেছেন সেখানে ধর্মের ব্যাপারে ইসলামের ইঙ্গিত করে বর্তমান ইসলামী শাসনের ব্যাপারে তিনি ইঙ্গিত করেছেন আমি বলবো বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের ইসলামী হুকুমাত্রাম হুকুমাত না হওয়ার ব্যাপারে আশ্চর্য আছে হচ্ছে না কেন আমি বলবো আসুন আমরা সবাই সম্মিলিত ভাবে ইসলাম হুকুমাত কায়ন করার জন্য চেষ্টা করি বিগত তেপ্পন্ন বছরে যারা শাসক ছিল তারা আমাদেরকে আশ্বস্ত করেছে বাস্তবায়ন করতে পারে নাই আমাদের ওয়াদা দিয়েছে পালন করতে পারে নাই ওয়াদা দিয়ে বারবার ধোকা দিয়েছে আপনারা দেখবেন ইস্তেহারের মধ্যে যেই দলগুলি ক্ষমতায় গিয়েছিল তারা ক্ষমতায় যাওয়ার আগে নির্বাচনের আগে যতগুলি ইস্তেহার দিয়েছে সেই ইস্তেহারগুলির সমস্ত দফাগুলি তারা বাস্তবায়ন করতে পারে নাই আগামী তো যারা ক্ষমতা যাওয়ার চিন্তা চিন্তাভাবনা করতেছে ওই বিগত পচা গান্দা যা বাংলাদেশের ছাত্র প্রত্যাখ্যান করেছে সেই পচা গান্দা বাস্তবতা দিয়ে তারা ক্ষমতায় যেতে চায় কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা তাদের শক্তি দিয়ে তাদের সেই সমস্ত পচা আদর্শকে রুখে দেবে ইনশা আপনারা জানেন ইসলামী ছাত্র আন্দোলন কি চায় নীতি আদর্শের ভিত্তিতে সমাজকে গঠন করতে চায় সাহাবাদের অনুসরণে তারা জীবন করতে চায় তারা কি চায় তারা কোরআন ও সন্ন্যার ভিত্তিতে দেশ